অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বর্তমানে গণমাধ্যম অভূতপূর্ব স্বাধীনতা ভোগ করছে দাবি করে প্রেস সচিব বলেন, গত নয় মাসে কোনো গণমাধ্যম বন্ধ করা হয়নি। কিছু সাংবাদিকের চাকুরিচ্যুতির জন্য সরকার দায়ী নয়। পেশাগত কারণে কোনো সাংবাদিক হুমকির শিকার হলে সরকারকে অবহিত করার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আক্তার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই প্ল্যাটফর্ম।
কিন্তু দেখেন কোনো এই যে কোনো যারা যারা না এবং কাউকে আমরা বকাঝকাও করছি না, আপনি এই কোয়েশ্চেনটা কেন করলেন?
ফ্যাসিবাদ পতনের নয় মাস পরেও কোনো কোনো গণমাধ্যম আওয়ামী বয়ান তৈরির চেষ্টা করছে বলে অভিযোগ করেন বক্তারা।
আপনাদের আরো যত কঠিন কোশ্চেন আছে আমাদের আমাদেরকে নিয়ে যত কঠিন জার্নালিজম আছে করেন, আমরা মাইন্ড করি না।
তবে মতাদর্শগত কারণে কোনো সাংবাদিককে হয়রানি বা চাপে রাখা হয়নি বলে দাবি করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমরা চাই দেশে মিডিয়া ফ্রিডমটা ইনস্টিটিউশনালাইজ হোক, সবাই কথা বলার রাইটটা।
বলেন, গণমাধ্যমের স্বাধীনতার প্রাতিষ্ঠানিক রূপ দিতে চায় অন্তর্বর্তী সরকার।
আপনাদের আরো যত কঠিন কোশ্চেন আছে আমাদেরকে করেন, আমাদেরকে নিয়ে যত কঠিন জার্নালিজম আছে করেন, আমরা মাইন্ড করি না। আমরা চাই দেশে মিডিয়া ফ্রিডমটা ইনস্টিটিউশনালাইজ হোক, সবাই কথা বলার রাইটটা পাক। কিন্তু সত্যটা বলেন, ইডিওলজিক্যাল পজিশনের জন্য কাউকে কি প্রসিকিউট করা হচ্ছে?
জনগণের আস্থা অর্জনে গত পনেরো বছরের কৃতকর্মের জন্য ফ্যাসিবাদের দোসর সাংবাদিকদের ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য করেন প্রেস সচিব।
যারা এই যে পনেরো বছরে যে ফ্যাসিবাদী বয়ান তৈরি করলো, অনেক লোকের মৃত্যুকে বৈধতা দিল, কিলিংয়ে বৈধতা, মার্ডারে বৈধতা দিয়েছে। এখন এই ছেলেরা যদি বলে যে আপনি সাংবাদিকতার কলঙ্ক, আপনি আমাদেরকে কিলিংয়ের বৈধতা দিয়েছিলেন, তাহলে কি এটা কি মব হলো নাকি? এরা কি এটা বলতে পারবে না? পরিবর্তিত পরিস্থিতিতে এসে স্টুডেন্টরা যদি বলে ওই টিভি স্টেশনকে, ভাই আপনি কিন্তু আমাদেরকে সন্ত্রাসী বলছেন,
সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করা সরকারের দায়িত্ব মন্তব্য করে শফিকুল আলম জানান, এক্রিডিটেশন কার্ড আরও সাংবাদিক বান্ধব করা হচ্ছে। স্বচ্ছতা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রকৃত সাংবাদিকেরাই এক্রিডিটেশন কার্ড পাবেন।
এখন যেই এইটা বলতেছে তখন আবার অনেকে ওই যে দেখছেন মব এদের পিছনে সাংবাদিকদের এগেনস্টে লেগে গেছে। মানে ওনার ওই যে সে যে এই প্রশ্নটা।
Akhtar Hossain, Channel I, Dhaka.